কল্পনা করুন, একদিন সকালে খবরের শিরোনামে পড়লেন রাশিয়া ইউক্রেন দখল করে নিয়েছে। তবে আপনি হয়তো ভাবতে পারেন যে যুদ্ধ হয়তো এবার শেষ হলো। তবে বিশ্লেষকদের ধারণা পুরো উল্টো। ইউক্রেন জয়ের পর পরাশক্তি হওয়ার চেষ্টায় মত্ত হতে পারেন উচ্চাভিলাষী পুতিন। ইউরোপের আকাশে দেখা দিতে পারে বিপদের ঘন ঘটা, আর গোটা পৃথিবীতে শুরু হয়ে যেতে পারে নতুন ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি, যা দিনকে দিন গোটা বিশ্বকে নিয়ে যাবে এক ভয়ঙ্কর সামরিক যুদ্ধের দ্বার প্রান্তে। উনিশশো নব্বইয়ের দশকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশেষজ্ঞ বলেছিলেন, ইউক্রেন ছাড়া রাশিয়ার সাম্রাজ্যের স্বপ্ন অসম্পূর্ণ। তবে কি তার সেই কথাতে ইউক্রেন দখলে মরিয়া পুতিন? যুদ্ধবিরতি কার্যকর না হলে তা কিভাবে ক্ষতির কারণ হতে পারে গোটা ইউরোপের জন্য? রাশিয়ার আসন্ন এই বিজয় কি শুধু একটি সামরিক জয়, নাকি একটি নতুন বিশ্ব ব্যবস্থার শুরু? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বলা যায় পৃথিবীতে এখন বয়ে যাচ্ছে বিপ্লবের ঝড়। তবে বাংলাদেশ সিরিয়ায় বিপ্লব হলেও তা নিয়ে খুব বেশি মাথা ব্যথা ছিল না পশ্চিমাদের, কারণ ইউরোপের দৃষ্টি আটকে আছে সেই রাশিয়া ইউক্রেন সীমান্তে। কিন্তু কেন? কারণ এই যুদ্ধের ফলাফলই নির্ধারণ করবে আগামীর ইউরোপের ভবিষ্যৎ। আজকের দিনে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে ইউক্রেনের পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া দিন দিন অসম্ভব হয়ে উঠেছে। পশ্চিমা সহায়তা কমে গেছে, মিলিটারি সরবরাহ ও অর্থনৈতিক সহযোগিতা বন্ধ হওয়ার পথে। ফলে রাশিয়া ধীরে ধীরে জয়ের পথে এগোচ্ছে, আর তাদের প্রতিটি পদক্ষেপ ইউরোপকে ভয়াবহ এক ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু কি ঘটবে যদি রাশিয়া ইউক্রেনকে পুরোপুরি দখল করে? প্রথমে ইউক্রেনের স্বাধীনতা ধূলিসাৎ হবে, দেশটি রাশিয়ার এক অঙ্গরাজ্যে রূপান্তরিত হবে, তার প্রো পশ্চিমা আইডিওলজি মুছে যাবে এবং রাশিয়া নিজের সংস্কৃতি ও শাসন চাপিয়ে দেবে ইউক্রেনীয়দের ওপর। ইউক্রেনের সম্পদ, প্রাকৃতিক গ্যাস, উর্বর জমি এবং ভূ রাজনৈতিক অবস্থান সবটাই চলে যাবে রাশিয়ার হাতে। ক্রিমিয়া এবং ডনবাসে তারা সহজে প্রবেশ পাবে, আর ইউরোপের গ্যাস সরবরাহ নিয়ন্ত্রণ করে মূল্য বাড়িয়ে পশ্চিমকে নিজেদের ওপর নির্ভরশীল করে তোলার চেষ্টা করবে। এতে ইউরোপে বাড়বে ভয়ঙ্কর মূল্যস্ফীতি। কিন্তু এটি শুধু ইউক্রেনের গল্প নয়, এটি এক বিশাল ডমিনো প্রভাবের শুরু। রাশিয়ার জয় ইউরোপের নতুন যুদ্ধের দ্বার খুলবে। পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্র, এমনকি জার্মানি, ফ্রান্সের মতো শক্তিশালী দেশগুলোর ওপর রাশিয়া চোখ রাখবে। কল্পনা করুন, এক সকালে খবর এলো রাশিয়ান ক্রুজ মিসাইল NATO র আকাশ ভেদ করে জার্মানি বা প্যারিসে হামলা চালিয়েছে। NATO র আর্টিকেল পাঁচ চালু হবে, কিন্তু রাশিয়া তার পাল্টা আক্রমণে ইউরোপকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়বে গোটা ইউরোপে। জর্জিয়া, মোলদোভা, রোমানিয়ার নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের ছায়া ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। এর বাইরে রাশিয়া চীন জোট আরো শক্ত হবে। চীন তাইওয়ানে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় আক্রমণের সাহস পাবে। পুতিন হয়তো ঘোষণা করবেন এক নতুন ওয়ার্ল্ড অর্ডারের, যেখানে যুদ্ধ এবং আধিপত্য স্বাভাবিক হবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হবে পারমাণবিক হুমকি। উনিশশো সালে ইউক্রেন নিউক্লিয়ার অস্ত্র ত্যাগ করে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং রাশিয়ার নিরাপত্তা আশ্বাসে ভরসা করেছিল। আজ রাশিয়াই তাদের ধ্বংস করছে। সাম্প্রতিক এক পোলিং বলছে তিয়াত্তর শতাংশ ইউক্রেনিয়ান আবার নিউক্লিয়ার অস্ত্র চায়, পশ্চিমার সাহায্য না থাকলে নিজেরাই লড়াই করবে। এই ভয় মধ্যপ্রাচ্যে এমনকি গোটা বিশ্বে চেইন রিয়াকশন তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতির পথে না হেঁটে রাশিয়া যদি ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে হারিয়ে দেয়, তবে রাশিয়ার এই বিজয়ের চরম মূল্য দিতে হবে গোটা ইউরোপকে। হয়তো এই পরিণতি বুঝতে পেরে যুদ্ধবিরতির জন্য ইউক্রেনের ওপর চাপ প্রয়োগ করে আসছে ডোনাল্ড ট্রাম্প সরকার, যা ইউক্রেনের জন্য পরাজয় হলেও বাঁচিয়ে দিতে পারে ইউরোপকে, এমনটাই মত বিশ্লেষকদের।